আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আজকে এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে সরজমিনে আপনাদেরকে দেখাবো আসলে আমাদের যে স্লোগানটা আছে সেটা হচ্ছে দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুটোই মিলে। এই কথার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই ভিডিওটা আপনাদের জন্য পাবলিশ করছি যে দেখুন, আমাদের ট্রেনিং সেন্টার থেকে যারা প্রশিক্ষণ নিয়ে বিদেশে যায় তারা অনেক দক্ষ হয়ে বিদেশে যায় এবং অনেক অর্থ উপার্জন করে বিশ্বের অনেক দেশে তারা যে কাজ করতেছে এবং যারা এখন বর্তমানে কাজ শিখতেছে আমাদের ট্রেনিং সেন্টার থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মূলত মানে যেই চ্যাপ্টার আপনারা দেখতেছেন এই অপশনটা, এই গ্রুপটা হচ্ছে ওয়েল্ডিংয়ের। এরা মূলত ওয়েল্ডিংয়ের কাজ করছে। আর আরেকটা আলাদা ফাংশন আছে যারা রাজমিস্ত্রি কাজ শেখে, আরেকটা আছে আপনার যারা রং মিস্ত্রির কাজ। প্রত্যেকটা মানে কনস্ট্রাকশনের কাজগুলো আলাদা আলাদা সেক্টরে আমরা শিখিয়ে থাকি বা ট্রেনিং করিয়ে থাকি। তো এখানে যারা কাজ করতেছে তারা ওয়েল্ডিংয়ের কাজ আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ওয়েল্ডিংয়ের কাজগুলো তারা শিখছে, করছে হাতে কলমে। এখানে সাথে আমাদের প্রশিক্ষক আছে, প্লাস ইঞ্জিনিয়ার আছে, যারা মানে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে কাজটা করতে হবে আর কিভাবে করলে ভুল হচ্ছে, ভুলটা ধরিয়ে দিচ্ছে। এভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু তাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিয়ে তিন মাসের মধ্যে দক্ষ একজন কর্মী হিসেবে গড়ে তুলে তাদেরকে সার্টিফিকেট দিয়ে আমরা বিদেশে পাঠাই। এবার বিদেশে পাঠাই আমরা, আপনারা হয়তো প্রশ্ন থাকতে পারে আপনাদের মনে যে ভাই কোন কোন দেশে আপনারা আপনাদের এজেন্সি থেকে লোক পাঠাচ্ছেন। মূলত দেখেন, যারা আমাদের কাছ থেকে যারা প্রশিক্ষণ নেয় অথবা আমাদের কাছে যারা কাজ শিখে এখানে এসে আমাদের ট্রেনিং সেন্টারে আমাদের কাছ থেকে তারা সিঙ্গাপুর যেতে পারবে, অথবা মনে করেন এশিয়া হোক, মধ্য এশিয়া হোক অথবা ইউরোপ হোক, মানে সেনজেন নন সেনজেন যে কোনো দেশে তারা যেতে পারবে। মানে এরকম দক্ষতার সাথে আমরা তাদেরকে কাজগুলো শিখাই, প্লাস আমরা সার্টিফিকেট দিয়ে দিই। তো এখন মানে মূলত হচ্ছে প্রধানত বাংলাদেশ থেকে মানে যারা আমাদের এখান থেকে কাজ শিখে যায়, ট্রেনিং করে যায়, তারা বেশিরভাগ সিঙ্গাপুরেই যায়। সিঙ্গাপুরে মনে করেন আপনার three G, four G, MIG, TIG, welding এইসব মানে সমস্ত sector by sector step by step মনে করেন যে কাজ শেখার পরে তারা সিঙ্গাপুরে যায়। তারপর সৌদি, দুবাই, ওমান, কাতার, সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে যায়। তারপরে হচ্ছে আপনার সার্বিয়া, রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া এবং ইউরোপের আরও অন্য অন্য দেশে, পর্তুগাল সহ অন্য অন্য দেশে আমাদের এখান থেকে তারা মানে যাচ্ছে আর কি। আমরা প্রসেসিং করছি আমাদের সাধ্য মতো। এই যে ট্রেনিং সেন্টারটা আমরা খুলেছি, আমরা অনেক আমাদের এটা আসলে মূলত কীভাবে আপনাদেরকে বলবো, আমরা অনেক প্রচেষ্টার পরে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আর এই যে সার্কুলারগুলো দেখতে পাচ্ছেন, এখানে মূলত আমাদের অনেক দেশের কাজের সার্কুলার আছে। আপনারা সার্কুলারগুলো খুব দৃঢ়তার সাথে দেখবেন। দেখার পরে যদি মনে হয় যে না আমি এই দেশে যাব বা এটা কেমন হবে না হবে, ঠিক আছে, আপনারা আমার সাথে সরাসরি ফোনে কথা বলতে পারেন বা পরামর্শ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার পক্ষ থেকে চেষ্টা করব যেভাবে আপনারা বুঝেন বা যেভাবে আপনাদেরকে বোঝানো যায় সঠিক ও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।